আজহার আনন্দটা আমরা এমনভাবে বিকাশ করব যেন আল্লাহকে বুঝাই দিব, আল্লাহ আমরা মুসলমান মুসলমান একে অপরের ভাই ভাই, আমাদের সকলের শরীর এক। কারো মাথা ব্যথা হলে, কোন ভাইয়ের মাথা ব্যথা হলে সেজন্য আমার মাথা ব্যথা, কারো মাথায় আঘাত করলে সেজন্য আমার মাথায় আঘাত করলো, এরকম হইতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা কাঁদি ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্মমভাবে তাদের উপর অত্যাচার, নির্যাতন, স্টিম রোলার চলছে। যেই মানুষগুলা, শিশু বাচ্চাগুলার উপর এরকম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চলছে, কিন্তু আমরা মুসলমান হিসাবে আমরা খুবই কষ্ট পাচ্ছি, ঠিক কি ঠিক না? কারণ আমরা মুসলমান মুসলমান ভাই ভাই, তাদের উপর আঘাত করতেছে মানে আমাদের কলিজার মধ্যে আঘাত করতেছে। আমরা যদি পারতাম তাদের সাথে আমরা যুদ্ধে লিপ্ত হইতাম, জিহাদে শরীক হইতাম, কিন্তু যাইতে পারতেছি না। আমাদের দেশ ভিন্ন, তাদের দেশ ভিন্ন। আমাদের দেশ থেকে এখনো পর্যন্ত কোনো আদেশ আসে নাই। যদি হুকুম করতো অবশ্যই অবশ্যই আমরা ওইখানে গিয়ে জিহাদ করতাম, ঠিক কিনা? আমাদের এই মন মানসিকতা আছে। তবে যেহেতু যাইতে পারি নাই, আমাদের করণীয় আছে কিছু, তাদের সাথে আমাদের একবারে বন্ধুত্ব বিচ্ছেদ করে দিতে হবে, তাদের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছেদ করে দিতে হবে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। কই কেমনে? সর্বহালতে তাদের পণ্য আমাদের Bangladesh এর মধ্যে আসে, তাদের প্রত্যেকটা পণ্য আমাদের বর্জন করতে হবে। খালি কোকা কোলা, কোকা কোলার উপরে জ্বর আসছে, কোকা কোলা ছাড়া কি আর কোনো নাই? অনেক প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বর্জন করতে হবে। আমরা যাচাই করবো এটা কি ইসরায়েলি পণ্য? হ্যাঁ, তাইলে এটা বর্জন করো। বাংলাদেশি পণ্য খাবো, যদিও খারাপ হোক, যদিও খারাপ, তারপরেও তো Bangladesh, আমার দেশের মাল আমি ব্যবহার করবো ইনশাআল্লাহ। সময় কম দুস্থ বুজুর্গ, আজকে কোরবানি করব আমরা একনিষ্ঠভাবে সহি নিয়তে কোরবানি।